হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিছু একেবারে নিউ লেটেস্ট গাউন নিয়ে। যেহেতু সামনে 2025-এর ঈদ চলে আসছে, আমাদের কিন্তু ঈদ কালেকশন চলে আসতেছে। আর এটা কিন্তু একেবারে 2024-এর একদম লাস্ট ডিসেম্বরের একদম নিউ কালেকশন, ঠিক আছে। এখন কিন্তু ওয়েডিং সিজন, যারা যারা ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের Fashion Ka Ghar-এ। আমাদের Fashion Ka Ghar-এর লোকেশনটা হচ্ছে 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে তিনটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এই নতুন কালেকশনগুলো যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমাদের বাইরের কালেকশন অ্যাভেলেবেল থাকে না, তো যারা নিতে চাচ্ছেন ভিডিও দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। আর যারা শপে চলে আসতে চাচ্ছেন তারা শপে চলে আসবেন। এটা কিন্তু একেবারে পুরো লাইট স্কাই পেস্ট কালারের ভিতরে, পুরোটা স্কাই কালার থাকবে। তো গাউনের আমরা বুক থেকে শুরু করি। এটা হচ্ছে বডি পোর্শনটা। বডি পোর্শনটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন জারি ওয়ার্কের কাজ করা থাকবে। পুরো বডিটা কিন্তু একেবারে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত রিয়েল স্টোন এবং গর্জেস জারি ওয়ার্কের কাজ করা থাকবে। এটার হাতাটাও কিন্তু খুবই সুন্দর গর্জেস করা থাকবে সামনে পিছনে। এটার ব্যাক সাইডটাও কিন্তু সেম লেয়ারে গর্জেস কাজ করা থাকবে। কালারটা হবে একেবারে আকাশি কালার, একদম হালকা পানি টাইপের কালার হবে। আর দুপাট্টা হবে সম্পূর্ণ জারি ওয়ার্কের কাজ করা। ওড়নাটাও কিন্তু বড় ওড়না হবে, পুরোটার মধ্যে কিন্তু জারি ওয়ার্কের কাজ করা, শাইনিং জারি ওয়ার্কের কাজ করা থাকবে। সাথে থাকবে একটি চুড়িদার সালোয়ার, প্যান্ট কাটিং একটা চুড়িদার সালোয়ার থাকবে। সুন্দর জামাটির কালার আছে তিনটি, তিনটি কালারই আপনাদের স্ক্রিন শট নেওয়ার সুবিধার্থে দেখাবো। এটা হচ্ছে একটা ডিপ কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার। ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা ঘের কিন্তু অনেক ঘেরের ভিতরে হবে, ভিতরে can can set up করা আছে। এটা কিন্তু পুরোটা জামাই কিন্তু অনেক ফ্লাপি হবে, সামনে পিছনে সেম কাজ করা থাকবে। কালার হবে চারটা। আরেকটা হচ্ছে ফুল হোয়াইট কালার, হোয়াইটটাও কিন্তু খুবই সুন্দর, একেবারে ফুল হোয়াইট কালারের ভিতরে থাকছে এই ডিজাইনটি। কালারটা কিন্তু খুবই সুন্দর। এটার বডিটা কিন্তু অনেক গর্জেস, পুরো টপ টু বটম, উপর থেকে নিয়ে নিচ পর্যন্তই কাজ করা। তো আরেকটা কালার হচ্ছে মাস্টার ইয়েলো, একই ডিজাইন চারটি কালার পেয়ে যাচ্ছেন, সাথে ওড়না সালোয়ার পেয়ে যাবেন, ভিতরে can can set up করা থাকবে, বডি সাইজ থাকবে ফ্রি সাইজ। তো যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো ভাই এটার প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা ভাইয়া 6500 টাকা।
মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন Fashion Ka Ghar থেকে একেবারে নিউ লেটেস্ট কালেকশন। আরেকটা আমাদের খুব হিট একটি ডিজাইন দেখাবো, যেটা খুবই ডিমান্ডেবল আমাদের Fashion Ka Ghar-এর, ঠিক আছে। এই যে এই জামাটি কিন্তু অনেক ঘের হবে, আর এবং পুরোটা জামায় কিন্তু স্টোন এবং মেররের কাজ করা থাকবে। পুরো বডিতে থাকবে একদম রিয়েল স্টোন এবং মেরর ওয়ার্কের জারি ওয়ার্কের কাজ করা থাকবে। মাঝখানে কিন্তু কিছু সুতোর মাল্টি সুতো দিয়ে কাজ করা থাকবে হালকা করে। জামাটা কিন্তু খুবই সুন্দর এবং হাতাটা কিন্তু একদম ওয়াও একটা হাতা, হ্যাঁ পুরোটা হাতেই কিন্তু গর্জেস করে কাজ করা থাকবে। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডে কিন্তু ছেটা কাজ করা থাকবে, নিচে প্যানেলটা গর্জেস করে থাকবে। আর এটার ভিতরে সফট ইনার দেওয়া আছে, সাথে থাকবে একটি প্যান, একটা দুপাট্টা, একটা সাইড দুপাট্টা থাকবে।
আর সালোয়ারটি হবে প্যান কাটিং সালোয়ার, সালোয়ারে কিন্তু প্যানেলে কাজ করা থাকবে। তো এই সুন্দর জামার পাঁচটি কালার আছে, এটা ছিল ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। তো প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং দুর্দান্ত কালার, একেবারে হিট কালারগুলো কিন্তু চলে আসছে ডিজাইনটার ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালার। আরেকটা কালার দেখি ভাইয়া, আমরা পরপর কালারগুলো দেখে ফেলবো। এটা হচ্ছে মারুন কালার, এটা একদম অসাম একটা মারুন কালার। এই মারুন কালারটা কিন্তু নিতে পারবেন আপনারা। আরেকটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কালারটা দেখি ভাইয়া। Wow, very nice. এই যে মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, একেবারে অসাম একটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ডিজাইনটি, ঠিক আছে। এটা লাস্ট ওয়ান একটি কালার হবে ব্লু কালার। ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর, যারা ব্লু লাভার আছেন তারা কিন্তু নিতে পারেন। ওয়াও, এটা কিন্তু ব্লু কালার একেবারে ফুটে উঠছে ডিজাইনটা। ব্লুর ভিতরে হচ্ছে আপনার গোল্ডেন এবং অরেঞ্জ ম্যাজেন্ডা কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর যে আমার পাঁচটি কালার দেখালাম, এটা সাইজ সম্পর্কে বলে দেই। এটা হচ্ছে টেনিস গ্রুপের সাইজ হবে 38, 40, 42, 44। যারা 14-15 বছর থেকে 20 বছর পর্যন্ত আছে, যাদের গ্রোথ স্লিম, যাদের বডি স্লিম, 38, 40, 42-এর মধ্যে যাদের হয়ে যায় তারা নিতে পারবেন, ঠিক আছে। আর প্রাইসটা পড়বে মাত্র মাত্র একেবারে ধামাকা অফার 5500 টাকা। 5500 টাকা হলে কিন্তু এই সুন্দর ডিজাইনটি নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। এখন আরেকটি ডিজাইন নিয়ে চলে আসছে আমাদের মোহাম্মদ রিপন। রিপন কিন্তু আমাদের ভিডিওতে আছে। এটা হচ্ছে গিয়ে রিয়েল স্টোনের মধ্যে কাজ করা থাকবে পুরো বডিটাই। এটা হচ্ছে কট জারি দিয়ে কাজ করা, জারিটা কিন্তু শাইনিং কট থাকবে এবং ফ্লাওয়ারের কন্ট্রাস্টটা হবে ব্লু, সি ব্লু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। প্যানেলের কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক ঘের, আমার হাত থেকে ঘেরটা দেখলেই বুঝতে পারবেন। ভিতরে can can set up করছে। এটা ব্যাক সাইডটা একটু দেখবো আমরা, এটা ব্যাক সাইডে কী আছে। ব্যাক সাইড পেজটা মানে ছেটানো কাজ করা থাকবে, স্টোনের ছিটা ছিটা কাজ থাকবে, হাতাটা থাকবে ফুললি গর্জেস এবং হাতার সামনে থাকবে কাটওয়ার্ক করা। ও সরি, এটা প্যানেলটাও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে নিচ থেকে। সাথে পেয়ে যাবেন একটি চুড়িদার পায়জামা, চুড়িদার সালোয়ার, আর দুপাট্টাটা কিন্তু হবে সেম কালারের কাজ করা, ঠিক আছে। এবং দুপাট্টার প্যানেলের সাইড থেকে কিন্তু কাটওয়ার্ক এবং এই যে ব্লু কন্ট্রাস্টটা, সেই কন্ট্রাস্টটা থাকবে। এইটারও কালার হবে ওয়াও একটা কালার, ও নাইস, কি সুন্দর ব্লু কালার। দেখছেন এই ব্লু কালারটা কিন্তু একেবারে মাথা নষ্ট করা একটা কালার। আমি কিন্তু শুধু বলতেছি না, আপনারা যদি সরাসরি শপে এসে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন আমাদের ব্লুটা কত সুন্দর, ঠিক আছে। এই ব্লুর মধ্যে আরেকটি কালার আছে, সেটা হচ্ছে অলিভ কালার, যে আঙ্গুর খাই না, আঙ্গুর কালার এটা, ঠিক আছে। আমি একেবারে বাংলা ভাষায় বললাম, এটা হচ্ছে আঙ্গুর কালার। আমরা যে আঙ্গুর ফলটা খাই, একেবারে ছোট ছোট করে ব্লুর কাজগুলো করা আছে, কাজটা কিন্তু ফুটে আছে, যে কোনো গায়ের রঙের আপুরা পরলেই কিন্তু ভালো লাগবে। তো এই সুন্দর যে আমার তিনটি কালার দেখাইলাম, ভিডিওটা আজকে এখানের মতোই শেষ। আর এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা পড়বে কিন্তু মাত্র 5500 টাকা। একেবারে রিয়েল স্টোনের জামাগুলো 5500 টাকায় শুধুমাত্র Fashion Ka Ghar possible. এই Fashion Ka Ghar লোকেশনটা আপনাদের জন্য আরেকবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Fashion Ka Ghar 3/3, Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে তিনটা কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।